হ্যাঁ টাকা কেটে নেওয়া হয়েছে জি আমার ওই যে মিনিট করছিলাম বুঝছে নানা না বুঝাই কই ওই গত মাসে মিনিট আর এমপি লইছিলাম বুঝছে না তিন তিনলৈ কথা কই পেলাই বুঝছে না হ্যালো স্যার শুনতে পাচ্ছি বলুন স্যার কইলো না নানা কো না না স্যার কোলে আবার দু হাজার দু হাজার পাপ্লাগে বুঝছে না ওই তারপরে যায় বলছি তিনশ মিনিট সাতশো মিনিট আছিলো আসিল তিনশো মিনিট মতো রয়েছি একা বলে কি বলে মেয়াদ চাস মেয়াদ শাসে গোলে এগুলো যাবে করলে তাইবো না এগুলো যাবে করি যাই হ্যাঁ স্যার আন্তরিকভাবে দুঃখিত আপনার সমস্যার জন্য এখন স্যার প্যাকেজটা যখন কিনেছিলেন তখনই আপনাকে দেখানো হয়েছিল এতদিন মেয়াদে ব্যবহার করতে পারবেন এখন সেই মেয়াদে ব্যবহার না করে স্যার অবশিষ্ট থাকে সেটা আর ব্যবহার করার সুযোগ থাকে না সুযোগ না থাকলে এখন থাকবো না এখন যাবো কি এখন থাকবো না হওয়ার মতো আর যা লই এখন আইবো না আবার এখন যাবো কি যাই দুঃখিত স্যার এটা তো ব্যালেন্সে ভ্যানিশ হয়ে যাবে ভ্যানিশ কিনলে এখন যাই কোন এখন যাই কোন এখন যাই কোন আমি নিতে কোন রাই করলেই দুই দিন ব্যা ব্যা করনা গেট ডিম এম এম এমবি পড়ছি ডিম ব্যাসা দি এমবি পড়ছি মিনিট পড়ছি কোন কাছে করলেই একা মিনিট দুঃখিত এটা দুঃখিত ডিম আনা কথা দুঃখিত মতামত থেকে দিচ্ছি কনসার্ন টিম কে বিষয়টা জানানো হবে যেন মেয়াদ শেষ হয়ে গেলেও ব্যালেন্স এ মিনিট গুলো থেকে যায় ঠিক আছে শুধু করি দাও না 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 বুয়াতে আমার বাদ দাও দিলে কার দলি যাবা গো বুঝছ বিয়া সাজো তো না হ্যালো আপনার সার্ভিস রিলেটেড অন্য কিছু জানার আছে স্যার আছে তো তোর না বাইক সার্ভিস রিলেটেড কিছু জানার আছে ওইটা সার্ভিস তো এটা সার্ভিস তোর না দি আনতি তোর নাম গিয়া আমাদের ইনফরমেশন দেওয়ার সুযোগ নেই আচ্ছা তোর নাম কি আপ তোর নাম উনি তোর দিবে সুন্দর নাম তোমার